তোমরা সবাই চলে এসেছো? নাও বই বার করে যে যার পড়তে লেখাপড়া শুরু করে দাও। তোমাদের সবাই পড়া হয়েছে? নাও তুমি বলো দেখি তোমার কেরম পড়া হয়েছে।
আকার আকার হ্রস্ব দীর্ঘ হ্রস্ব দীর্ঘ দীর্ঘ হ্রস্ব দীর্ঘ লি লি এ ওই লি লি এ ওই ও ও।
আচ্ছা, এবার তুমি বলো,
ভর দুপুরে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। ওই যশোর গাছটি হতো প্রতীকজনের ছাতার তলায় গাছের গাইছে রানী আদর করে পাতা। চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে দেখছে রাখাল মেঘগুলোকে আকাশটাকে ছুঁয়ে।
তোমার পড়া হয়েছে? বলো দেখি।
ওকার হর্ষই
এটা কি?
হর্ষই আকার দীর্ঘ
এটা আকার। তারপর আবার উল্টো পাল্টা বলে অসই।
হর্ষই হর্ষ
তারপর সব সময় ভুল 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 পড়া, সবসময় ভুল। হ্যাঁ যা, আয়, তোমার পড়া হয়েছে? পড়া হয়নি? কি লিখেছো তুমি? ওকার লিখেছো? ঠিক আছে, ওকারটা ভালো করে বলো দেখি। ওকার লেখো। হ্যাঁ
কি হয়েছে রে, তুই বাড়িতে চলে এসেছিস? কেন স্যার মেরেছে তোকে? চল স্যার, স্যারের বাপের আজকে বিয়ে দেখিয়ে দেবো। স্যার কেন মেরেছেন? আসতে পারি মাস্টারমশাই?
হ্যাঁ আসুন।
আপনি আমার মেয়েকে মেরেছেন কেন?
ও পড়া পারেনি তাই মেরেছি।
তা পড়া পারেনি একালে তুমি আমাকে বলবে, তুমি কেন মেরেছো আমার মেয়েকে? হ্যাঁ, মানে এত বড় সাহস, তুমি এত কেন মেরেছো আমার মেয়েকে? আর মারবেন মাস্টারমশাই? হ্যাঁ হ্যাঁ, আপনার এত বড় সাহস!
আর পড়াবে?
হ্যাঁ,
বাচ্চাদের বইয়ের আর কোনো লাভ নেই, পড়াশোনা উচিত শিক্ষা।
আপনি মেরেছেন কেন আমার মেয়েকে?